আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমরা আসছি মক্কা। দেখেন কত পাবলিক, অনেক মানুষ মুসল্লিরা আসছে হজ করার উদ্দেশ্যে, হজ করার উদ্দেশ্যে হজ করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহর পাক পাক জায়গায় আসছি, আল্লাহ সবাইকে হজ করার তৌফিক দান করুক, দোয়া করি ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকেন, দেখেন। আমি আমার ছোট ভাই, আমার হাজবেন্ড নিয়ে আসছি। আমরা কত ভাগ্যবান, ভাই বোন হাজবেন্ড নিয়ে হজ করতে পারতেছি, আল্লাহ তৌফিক দান করছেন। দেখেন কত কত মানুষ আল্লাহর জায়গায় আসছে আল্লাহকে দেখার জন্য।
আলহামদুলিল্লাহ, চলে এলাম আজকে উমরা করার জন্য। সবাই
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়া নি'মাতা লা শারীকা লাক।
লা শারিকা লাকা লাব্বাইক,
ওরা ধরে রাখবা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদ ওয়ান নি'মাত।
ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
আলহামদুলিল্লাহ, আজকে চলে এলাম মক্কাতে উমরা করার জন্য। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আজকে আমরা ইনশাল্লাহ উমরার জন্য এসে গেলাম মক্কাতে। আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আল্লাহ আমাদেরকে মক্কায় আসার তৌফিক দান করেছেন। যারা না যারা আসতে পারেন নাই তাদের জন্য শুভকামনা রইল, যাতে ইনশাল্লাহ আল্লাহর এই পবিত্র ঘরে আসতে পারেন কোনো একদিন। এই কামনা, এই প্রার্থনা করি মহান সৃষ্টিকর্তার কাছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দিয়েছে। আমি আমার সহধর্মিনীকে নিয়ে আজকে উমরা করতে এসেছি।
আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আল্লাহ আমাকে তৌফিক দান করেছে। সম্ভবত পনেরো ষোলো সতেরো আঠারো হয়ে যাবে, সম্ভবত সতেরো আঠারো বার এই জায়গায় আসার তৌফিক দান করেছে আল্লাহর এই পবিত্র ঘরে। আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং যারা এখনো আসতে পারেন নাই, তারা এখনো আসতে পারেন নাই, আমি তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা প্রার্থনা করছি আল্লাহ মহান রব্বিন আলামিনের কাছে। আমি এই যে এখন উমরা স্টার্ট করব, এই আগে আমি ভিডিওটা করে নিলাম ইনশাল্লাহ, আমি আগে ভিডিওটা করে নিলাম, এখনই আমি শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি মহান আল্লাহ তাআলার কাছে। আমি এই জায়গা থেকে স্টার্ট করব এখন উমরা, এই সবুজ বাতি থেকে স্টার্ট, এর জন্যই আমি এখনই শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে মক্কার ভিতরে আল্লাহর পবিত্র ঘর থেকে। আমি ALAMGIR HOSSEN AKUNDO page থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। Okay, bye bye.